আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আর এই যে শুয়ে আছে অর্পণ, মানে দুজন মিলে ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আর এই শীতে ভালো আর কি করে থাকবো, আছি তবে খারাপ নয়, ভালোই আছি। বাবা সাংঘাতিক ঠান্ডা পড়ছে আজকে, নাকি আরো বেশি ঠান্ডা। আমি তো বাইরেই যাইনি ভয়ে। বেজে গেল সাড়ে সাতটা আটটা মতো সন্ধ্যা। তো অর্পণ বাইরে গেছিলো, গিয়ে বললো যে সাংঘাতিক ঠান্ডা। আজকে ঠান্ডায় এত মাথা যন্ত্রণা করছিল, বিকালবেলা সেই যে ঘুমিয়েছি, উঠলাম একটু আগে, উঠে একটু চাটা খেলাম, খেয়ে তারপরে শান্তি। আর এই যে এখন একটু বাইরে যাব, দেখি বাইরের মানে আবহাওয়া কেমন। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলছে, তো দেখছি যে কুয়াশা, হালকা হালকা কুয়াশা বোঝা যাচ্ছে। আর একটু রাত হলে হয়তো বেশি বোঝা যাবে। মাঝে একদিন সাংঘাতিক কুয়াশা পড়েছিল, তো তবে সেই কুয়াশার মতো এখন অতটা না। তবে হ্যাঁ, আজকের ব্লগটা শুরু করার একটাই কারণ, আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাবো। আর এই ঠান্ডায় বিয়ে বাড়ি যে কিভাবে কি যায় সেটাই এখন মুশকিল। তবে অর্পণের বন্ধুর বোনের বিয়ে, সেখানেই যাব, নেমন্তন্ন করেছে। আর এখন আমি মোটামুটি তো একটু সুস্থ আছি, আর বিয়ে বাড়িটা দূরে নয়, একদম কাছে। তো বারবার করে বলেছে, দিদি তুমি ডাকলে বারবার করে আমরা যাই, তুমি দেখি আসো কি না আমার বোনের বিয়েতে, মানে তোমাকে আসতেই হবে। তো সেই জন্য না গিয়ে, মানে ও সমস্ত কিছু জানে ঘটনা, তো সেই জন্য যেতেই হয়, মানে যাবো। আর অনেক দিন হলো কোনো বিয়ে বাড়িতেও যাইনি, আমারও মনের মধ্যে কেমন লাগছে যে না একটু যাই, একটু ঘুরে আসি। একভাবে তো ঘরের মধ্যেই বসে রয়েছি বেশ কিছুদিন হলো, একটু বাইরে যাই, ভালো লাগবে। আশা করি আমারও ভালো লাগবে আর আপনাদেরও দেখতে ভালো লাগবে। আরে মুখে কিছু বলো, বলো।
না।
এটা এটা বার করলাম, বুঝতে তো পারছি না কি কি লাগবে না কোনটা লাগবে না লাগবে। এটা বার করলাম, তারপরে দেখছি। হ্যাঁ দেখো তোমার একটা, এটা কি বার করে রাখবো? বার করে রাখি, পড়াই তো হলো না এবার।
ওই তো ওইটা বার করে না, কালো রঙের।
এই তো
হুম।
ওই যে এখন ড্রেস বার করা হচ্ছে, কিন্তু কোনটা পরবো সেটাই এখন ব্যাপার, বুঝতে পারছি না। যেহেতু শীতের সময়, তো শীতের ড্রেসের সাথে কোনটা কি মানাবে না মানাবে বুঝতে পারছি না। দেখি বার তো করি দু চারটে, তো খুঁজেই পাচ্ছি না কিছু।
গায়ে শক্তি বেশি
দেখো তো অর্পণ কি সুন্দর তুললো একদম ইজিলি, আর আমি তুলতে গেলে কত খাটনি হয় আমার। ঠান্ডা না আজকে বেশ ভালোই পড়েছে। এ অর্পণ আমার একটু বলে যাও কি পরবো।
আমি তো
ড্রেসপত্র তো সমস্ত কিছু বার করলাম, এখন দেখার পালা কোনটার সাথে কোনটা ম্যাচ করে কোনটা পরা যায় সেই বুঝে। তবে অর্পণকে এখন সব বেরোতে হলো, ওর বন্ধুর বোনের বিয়েতে তো বিয়ে তো আরো অন্যান্য বন্ধুদের সব নেমন্তন্ন আছে, তো সব এক জায়গায় সব ঠিকঠাক করতে গেল। বললো যে যাই এক্ষুনি কুড়ি মিনিটের মধ্যে ফিরে আসি, এসে তারপরে দেখি, তারপরে রেডি হবো। সেই সেই টাইমটুকুতে আমাকে রেডি হতে হবে। ড্রেস একটা তো পছন্দ করলাম, এটার সঙ্গে ব্ল্যাক কালারের একটা সোয়েটার, সোয়েটারটা বেশ মোটা আছে দেখে আমি ভাবলাম এটাই পরি, যে হারে ঠান্ডা পড়েছে এটা পরে বেস্ট হবে। এরকমভাবে উঁচু করে একটা খোপা বেঁধে নিলাম। এবার হালকা করে একটু মেকআপ করব, করলে মোটামুটি রেডি বিয়ে বাড়ির জন্য।
ম্যাডামের সাজাগোজা এখনো কমপ্লিট হয়নি। আমি বাজার থেকে ঘুরে চলে আসলাম, তাও ওনার সাজাগোজা এখনো কমপ্লিট হয়নি, এখনো পাঁচ মিনিট পাঁচ মিনিট করেই যাচ্ছে। কিন্তু আমি এসে এখন অধৈর্য হয়ে যাচ্ছি, কারণ আমার বন্ধুগুলোও বসে আছে, ও আমাদের জন্য ওয়েট করছে, সবাই একসাথে যাব এরকম একটা প্ল্যান করে আসলাম, কিন্তু উনি এখনো রেডি হয়নি, তাই আমরা যেতে পারছি না, বেরোতে পারছি না। কিন্তু ওরা এদিকে ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে যে কখন বেরোবি কখন বেরোবি। আমি বলছি এই দু মিনিট দু মিনিট করে কাটিয়ে যাচ্ছে, আরও হচ্ছেই না ওর সাজুগুজু। আমি বাজার থেকে ঘুরে চলে আসলাম, তাও সাজুগুজু কমপ্লিট হয়নি। আর আমি তো একদম যেরকম ড্রেসে থাকি সেরকমভাবে বেরিয়ে পড়ছি। দুজন দুই অবতার, একজন সেই সেজে গুজে রেডি, আর একজন একদম যেরকম থাকে সেরকম। মনে হচ্ছে যেন আমি ট্রাকিংয়ে যাচ্ছি। এত ঠান্ডা লেগেছে, শুধু আমারই লেগেছে ঠান্ডা, কারণ আজকে প্রচুর ঠান্ডা পড়ছে। আর আমি ওই জন্য মানে বাইরে থেকে ঘুরে আসলাম, ওই জন্য পুরো প্রিকশন নিয়ে নিয়েছি, সেফটি প্রিকশন। আর এই দেখুন ম্যাডামের কোনো ব্যাপারই না, ঠান্ডার যতই লাগুক ফ্যাশন ওরা কমাবে না।
ই ভগবান, আমার দেখো এটা কত মোটা,
অসুস্থ লোক দেখে কেউ বলবে অসুস্থ?
আমার এটা কিন্তু অনেক মোটা। আমরা রেডি হয়ে গেছি, এখন আস্তে আস্তে নামছি। অর্পণ আসলো এই পাঁচ দশ মিনিট মতো হলো, আর এসে এমন করছে মনে হচ্ছে কতক্ষণ ধরে আমাকে বলছে রেডি হও রেডি হও রেডি হও। ও তো যেটা পরেছিল সেটা পরে যাচ্ছে, ও তো রেডি হতে লাগেনি। আর অন্যদিন যখন রেডি হতে লাগে ওর। অর্পণ বাবু
আমি বাড়ি থেকে বেরোচ্ছি, কমপ্লিট তো সব? হ্যাঁ ঠিক আছে, চলে আমি বেরোলাম।
স্টার্ট দিয়ে না আমাকে। নিচে নেমে দেখলাম মা বাবা খাচ্ছে, আর বারবার করে বলে দিল বেশি খাবে না বেশি খাবে না, অল্প করে খেতে, অল্প করেই খাবো।
হ্যাঁ কিছু খাবার না, কিছু খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বেরোলাম দুজনে।
এমা
কি চলো।
বিয়ে বাড়ি এসেছি সবাই জানে, কিন্তু বিয়ে বাড়ি এসে প্রথমে কারা খাবার টেবিলে আসে বলুন তো? তবে আমরা আজকে সরাসরি খাবার টেবিলে চলে এসেছি। আর এই যে আসার পরে যে সমস্ত আইটেমগুলো দেখলাম দারুণ দারুণ আইটেম ছিল। তার মধ্যে যে মটরশুঁটির কচুরিটাও দারুণ ছিল, চানাটাও বেশ ভালো ছিল। তারপরে ভাত, স্যালাড, তারপরে হচ্ছে ডাল, তারপরে মাছ ছিল, মাটন কষা ছিল, দারুণ দারুণ আইটেম ছিল। আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তবে আমি মাটনটা না বেশি নিইনি, মাত্র দু পিস খেলাম, বেশি খাবো না বলে একটু অল্পই খেলাম। আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, এই সমস্ত কিছু খেলাম। শেষে মুখ শুদ্ধি। খাওয়া দাওয়া চলছে, আমি আর অর্পণ তো এখানে বসেছি, অর্পণের বন্ধুরা পাশের টেবিলে সবাই বসে, আর সামনে আর একটা টেবিল আছে, ওটা দেখতে পাচ্ছি না। খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে, এখন হচ্ছে চাটনি চলছে। খাওয়া দাওয়া সেরে এখন আমরা উপরে আসলাম, মানে কি বোন বোনই হবে না, যে বোনের কাছে। তখন বউয়ের বোনের আশীর্বাদ চলছিল ঘরের মধ্যে, তো সেই জন্য দেখা করা হয়নি। এখন খাওয়া দাওয়া সেরে দেখা করে
না মনে করবেন না প্রথমে এসেই খেয়ে নিয়েছি, আগে একবার উপরে এসেছিলাম গিফটটা হাতে দিয়ে, বোনের সঙ্গে তখন দেখা হয়নি বলে আমরা নিচে চলে গেছিলাম। তারপরে ওই যে দেখাচ্ছি ওটা হচ্ছে কৃষ্ণ, অর্পণের বন্ধু, আর এটা হচ্ছে বোন। হ্যাঁ, এক এক করে বরকেও দেখাবো। এই যে বর, দেখুন কি সুন্দর। আর এই যে এখন আমাদের বেরিয়ে আসার পালা, সবার সঙ্গে দেখা হলো, গল্প হলো, বোনের সঙ্গে অনেক গল্প করলাম, করে টোরে তারপরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা হলাম।
বাড়ি পৌঁছে গেছি। আর রাস্তায় এসে একটু ঠান্ডা লাগছিল, অর্পণের টুপিটা পরে নিলাম, আর অর্পণের যে জ্যাকেটটা পরা ছিল পরা, তো ওটার সাথে তো অলরেডি টুপি আছে, মানে হুডি টাইপের তো ওটা আছে। অন্ধকার অন্ধকার। তো বেশ গেছিলাম, ও ওরও ভালো লাগলো, না গেলে ও একটু খারাপ ভাবতো যে না বৌদি বা দিদি আসলো না, দিদি বলে। গেলাম আর তাড়াতাড়ি চলে আসলাম। খাওয়া দাওয়া প্রথমে তো খাওয়া দাওয়া করে নিলাম, তারপর কারণ ও বিয়ের ওখানে বসেছিল বলে ওদের সাথে ঠিকঠাক দেখা হয়নি, পরে এসে কথা হলো। অর্পণবাবু চলে এসেছেন।
গরম লেগে গেল খেয়ে দে। তিনটে সোয়েটার পরেছি, ভিতরে আর কিচ্ছু পরিনি। প্রথমে ভাব প্রথমে হেভি ঠান্ডা ছিল, কিন্তু ভিতরে গিয়ে লজের মধ্যে পুরো গরম।
হুম,
খেতে বসে পুরো ঘেমে টেমে, মানে ঘামিনি, মানে গরম গরম লাগছিল খুব।
যাক আমার কোনো অসুবিধা হয়নি, ঠান্ডা ঠান্ডা লাগেনি। বললাম তো বারবার করে যে এটা যথেষ্ট মোটা, হ্যাঁ তো এটা পরে গেছিলাম ওই কারণে আর কি, ঠান্ডাটা বেশি সেই জন্য।
তো গেলাম, ছোট্টখাট্ট কি বলে আমার ঘোরাও হলো, বাইরের থেকে তো বেরোনো হয় না সেরকমভাবে, অনেকদিন পর বেরোনো হলো এরকমভাবে সাজুগুজু করে। তো এখন হচ্ছে আমাদের এই সমস্ত কিছু রিমুভ করার পালা, কতক্ষণ লাগবে জানি না।
আমাদের না, আমার।
আমার আর অর্পণ অর্পণ হচ্ছে স্কিন কেয়ার, ওর এখন চলবে, করবে তো আজকে।
হুম।
যাই হোক ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্ত রাখছি। আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তার সাথে সাথে আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট কমেন্ট তো করতে ভুলবেনই না, তার সাথে সাথে সাবস্ক্রাইবও করে দেবেন। সকলকে জানাই শুভরাত্রি, নমস্কার।